ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি জনাব মোহাম্মদ আলমগীর শেখ টিপু, তিনি তার সুন্দরভাবে উদ্বোধন করলেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি সবাইকে।
আর এফ এল Exclusive showroom, আপনারা জানেন এই মার্কেটটা পৌরসভারই মার্কেট। এই দি তৌফিক ট্রেডার্স, আমার শ্রদ্ধেয় বড় ভাই লিটন ভাই, আমরা একসাথে একই এক এলাকায় বড় হয়েছি আর কি, দীর্ঘ দিন একসাথে আমরা পাশাপাশি হেঁটেছি। যদি আমাদের আমার বড় ভাইয়ের বন্ধু, তো যাক আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আর এফ এল এর কিন্তু অনেক প্রোডাক্ট আছে, প্লাস্টিকের, প্লাস্টিকের ডোর, প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের আপনার সবই আছে, আপনি যা চাবেন তাই আছে আমার মনে হয় পাঁচ হাজার প্রোডাক্ট। যাই হোক, আসলে অভাবনীয় একটি আর এফ এল, এবং বাংলাদেশে আমি মনে করি যে প্লাস্টিকের জগতে সর্বসর্ব অবস্থায় রয়েছে। তো যাই হোক, আপনারা আসলে এই যে আমাদের ইমাম সাহেব কিছুদিন কিছুক্ষণ আগে বয়ান করতেছিল যে আসলে ব্যবসা কিন্তু পৃথিবীতে সবচেয়ে সম্মানজনক পেশা কিন্তু ব্যবসা। আমরা হয়তো মনে করি চাকরি, ডিসি, মেয়রগিরি, অমুকগিরি তমুকগিরি, আসলে না, ব্যবসাই কিন্তু মূল। আপনার ইসলামী দৃষ্টিতে দেখতে পারে ব্যবসা হলো প্রধান এবং সম্মানজনক পেশা। ব্যবসা দিনে দিনে উন্নতি হোক, এবং আপনাদের সবাইকে যারা এই মার্কেটে আছেন সবাইকে আমি বলবো যে আপনারা এই আর এফ এল এর প্লাস্টিক জাতীয় পণ্য আপনারা যেগুলো ব্যবহার করেন আর এফ এল এরটাই আমি মনে করি উত্তম। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে এমনি বৈরী আবহাওয়া, আল্লাহ পাক যেন আমাদের এই শুনতেছি ঘূর্ণিঝড় হবে, তা আল্লাহ পাক যেন আমাদের, কারণ আমরা যতই প্রস্তুতিমূলক ব্যবস্থা নেই আমরা কি বাঁচতে পারবো যদি আল্লাহ পাক না চায়। তা আল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ পাক যেন এইরকম ঘূর্ণিঝড় যেন না হয় যেটা আমরা সহ্য করার ক্ষমতা রাখি না। তো মহান রাব্বুল আলামিন অবশ্যই রহিম রহমান, উনি আমাদেরকে রক্ষা করবেন। এবং পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু বলার জন্য আমি প্রথমত অনুরোধ করছি। দ্বিতীয়ত এখানে
আলমগীর শেখ টিপু, তিনি আমাদের সংক্ষিপ্ত এবং উপদেশমূলক কিছু কথা বললেন। এবার অনুষ্ঠানের এই দোয়া মাহফিল পরিচালনা করার জন্য দায়িত্ব দিচ্ছি মোহাম্মদ হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমানকে, ইমাম, রাজবাড়ী পৌর নিউ মার্কেট, রাজবাড়ী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا. بسم الله الرحمن الرحيم.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله على سيدنا مولانا وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন মাবুদ পরওয়ারদিগার মওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা পবিত্র আসর নামাজের পরে ইয়া আল্লাহ আমাদের বড় ভাই লিটন ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানকে সামনে নিয়ে উদ্বোধনের সময় মওলা আপনার সেই দরবারে হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে মাবুদ যা কিছু তেলাওয়াত করেছি আপনার হাবিবের শানে দরুদ পাঠ আলামিন মাবুদ মেহেরবানি করে মাওলা আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনরা যারা কবরবাসী হয়েছে মেহেরবানি করে আপনি সকলকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ আমরা যেমন হাত উত্তোলন করেছি মেহেরবানি করে আপনি আমাদেরকেও মাফ করিয়া দিন। রব্বুল আলামিন মাবুদ আমাদের স্ত্রী পুত্র আমাদের পরিবারের প্রতি আমাদের সমাজের প্রতি আমাদের দেশের প্রতি আপনার খাস রহমত নাযিল করিয়া দিন। খাস করে মাওলা আজকের ঝড় আলামিন মাবুদ খাস করে মাওলা লিটন বাড়ি ব্যবসা প্রতিষ্ঠানকে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ তিনি বলেছেন মাওলা করে মাওলা আমাদের দোয়া খালি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোফাইল কবুল করিয়া নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.
আমাদের রাজবাড়ী শহরের মেয়র, আমি চাচ্ছি
বলে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ লিটন সরকারকে অভিনন্দন জানাচ্ছি। রাজবাড়ী জেলা ল্যান্ড বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল সালাম ব্যাপারী ভাইকে আমরা স্বাগত জানাচ্ছি সবাইকে। মানে বঙ্গোপসাগরে যে আপনারা জানেন যে যে অবস্থা।